গুড মর্নিং ভিউয়ার্স, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। কাজটি হলো আমরা আজকে গোল গাছ থেকে রস সংগ্রহ করব। আপনারা যে ওই দেখতে পাচ্ছেন বিলের ভিতরে ছোট ছোট বাগান, ওগুলো হলো গোল গাছ। আমরা ওখানে যাব এবং রসগুলো সংগ্রহ করব। রসগুলো কীভাবে সংগ্রহ করতে হয় আপনাদেরকে সেটা দেখাবো। আমরা আস্তে আস্তে মানে বিলের ভিতরে নামলাম, বিল অথবা কোলা বলা হয় যেটাকে। আমরা যাব ওই যে সামনে দেখা যায় গোল বাগানটি, ওই গোল বাগানে যাব এবং ওখান থেকে আমরা রস সংগ্রহ করব। দেখেন বলতে বলতে আমরা বাগানের ভিতরে চলে আসলাম। দেখেন বাগানের পাশে কিন্তু এই যে বোতলগুলো বাঁধা আছে, এর ভিতরে কিন্তু রস। রসগুলো আমরা কালকে বোতল বেঁধে রাখছি, আজকে রসটা সংগ্রহ করব। দেখেন অনেক সুন্দর খাঁটি একদম পিওর রস। রসগুলো কিন্তু আমরা মানে কাঁচা খেতে পারি। কাঁচা খাইলে কিন্তু অনেক সুস্বাদু, কিন্তু এখন খাওয়া যাবে না, কারণ এখন তো কিছু ময়লা আছে, পোকামাকড় বা অথবা পিঁপড়া থাকে, এগুলো ভালো করে ছাঁকনি দিয়ে সেঁকে তারপরে এগুলা খাইতে হয়। আজকে আমরা যে দেখেন ওই একটা বাগান থেকে আরেকটা বাগানে যাচ্ছি। এই বাগানেও অনেক মানে বোতল আছে, এখান থেকে আমরা রসগুলো বের করব। রসগুলো কীরকম বের করে সেটা দেখাবো এবং কত কলস রস হয় এবং কি পরিমাণে গাছ আছে আমাদের, এটাগুলো আপনাদের কাছে দেখাবো। আমরা গাছ কাটি মূলত প্রায় দুইশোর মতো, দুইশোর মতো গাছে প্রায় আমাদের দুই কলস রস হয়। প্রতি কলসে আমাদের বা টোটাল দুই কলসে প্রায় দুই থেকে না সরি আপনার তিন থেকে চার কেজির মতো গুড় হয়। এখানে যে রসটা কীভাবে নামাতে হয়, আমরা বাঁধনটা খুলে এই কলসের ভিতরে ঢালছি। দেখছি অনেক সুন্দর একদম পিওর রস, এটা কিন্তু খাওয়া যায়। আর কাঁচা তো অনেক খায় মানুষ, আমরা এবং আমরাও খাই। এগুলো কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত একটি কার্যকরী মানে ঔষধ বললেই চলে। এরা কিন্তু মিঠা, আমরা যে এই রস থেকে যে গুড়টা বের করে গুড়, গুড়গুলা কিন্তু যারা ডায়াবেটিস আছে তারা গুলা খায়, কারণ এতে অনেক নোনা মানে নুন নুনের মতো লাগে, খাইতে অনেক সুস্বাদু। দেখেন কতটা পিওর রস। এভাবে আমাদের প্রতিটা গাছ থেকে রসগুলো সংগ্রহ করতে হবে। কিন্তু রসগুলো এখন কিন্তু অনেক মানে খাঁটি পিওর একদম চীনা রসগুলো, কিন্তু মাঝে মাঝে এগুলো কিন্তু খারাপ হয়। খারাপ হয় কখন? যখন অনেক কুয়াশা পড়ে তখন কিন্তু রসগুলো খারাপ হয়। আর বিশেষ করে কিন্তু আমাদের এই রস নামানোর পরে বোতলগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে তবে শুকাতে হয়। যদি না শুকানো হয় তাহলে কিন্তু এটা রসটা এরকম খাঁটি একদম পরিষ্কার পিওর রসের মধ্যে কিন্তু হয় না।
এই জন্য সবথেকে আমাদের গুরুত্ব দিতে হয় বোতলটা ভালোভাবে ধুয়ে এবং শুকানো। আর যখন একদিন মানে কুয়াশা থাকে তখন হয়তো বোতল ধুইলেই যখন শুকায় না তখন হয়তো একটু রস খারাপ হয়। খারাপ বলতে আপনাদের এখন যেরকম পিওর একদম ক্লিন রস দেখা যাচ্ছে ওইরকম থাকে না, একটু মিনিমাম ঘোলাটে মতো হয়। এই যে আমরা রস যে নামাচ্ছি দেখবেন মাঝে মাঝে রস কিন্তু একটু ঘোলাটে আছে, ওই রসগুলো একটু হালকা বোতল যেগুলো শুকানো হয় না অথবা রসের একটু কালার অন্যরকম ওইগুলো দেখেন। এই যে অনেক জায়গাতে কিন্তু এরকম অনেকে কিন্তু কম বেশি হয়। আমার একটা বাগান শেষ করলাম, এখন আবার আরেকটা বাগানে গেলাম। দেখেন এখানে কিন্তু রসগুলো একদম পিওর, দেখছেন কত সুন্দর, মানে টকবক করে যেরকম কলের জল যেরকম সেরকম। দেখেন খাইতে কিন্তু অনেক সুস্বাদু, মানে এই যে কাঁচাটাও খাইতে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। মানে একবার খাইলে কিন্তু আপনার দ্বিতীয়বার খাইতে মনে হচ্ছে এরকম একটা মানে স্বাদ। হয়তো যারা খাননি তারা হয়তো বা বুঝতে পারবেন না। হ্যাঁ, কারা কারা গোলের রস খাইছেন অবশ্যই তো কমেন্টে জানিয়ে দেবেন, এবং কারা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন আমাদের কিন্তু কলস কিন্তু প্রায় ভরে গেছে, আর একটু সময়ের ভিতরে কিন্তু কলসটা ভরে যাবে। দেখেন কলসটা কিন্তু ভরে গেছে। এটা এখন আমরা বাসায় নিয়ে যেয়ে এটা মানে মিঠার জন্য প্রস্তুত করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।